তুমি আল্লাহর কাছে মাফ চাও, রব্বানা ইসরিফ আন্না আযাব জাহান্নাম। তুমি আল্লাহর কাছে দুটা হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ শিখাইয়া দিতেছেন, ও বান্দা, আমি তোমাকে শিখাইয়া দিচ্ছি আমার জাহান্নামের আযাব কঠিন হবে, জাহান্নামের আযাব কঠিন হবে, সেই জন্য আমি তোমাকে শিক্ষা দিয়ে দিচ্ছি, তোমার তোমাকে আমার জাহান্নাম থেকে ক্ষমা চাও, আমার কাছে তুমি মাফ চাও। মুহতারাম হাজিরিন, সূরাতুল ফুরকানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে দশটি গুণের কথা বলেছেন। তেষট্টি নম্বর থেকে চুয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত দশটি গুণের কথা বলেছেন। যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা বান্দি আল্লাহ তাআলার খাস বান্দা হতে চায়, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চায়, তাহলে যদি এই দশটি গুণের উপর আমল করে তাহলে আল্লাহ তাআলার খাস বান্দা হতে পারবে। এছাড়াও আরো কিছু গুণ আছে। এই তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের দশটি গুণের কথা বলেছেন। আল্লাহ চাহে তো কয়েকটি গুণের কথা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মুমিন মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ওয়া ইবাদুর রহমান, দয়াময় রহমানের বান্দারা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে উদ্দেশ্য রেখে উদ্দেশ্য করে বলতেছেন, রহমানের দয়াময়ের আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা, তারা যারা আল্লাহর খাঁটি মুসলমান হতে চায়, আল্লাহ তাআলার মহব্বতের পাত্র হতে চায়, আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে চায়, খাঁটি ইমানদার হতে চায়, আল্লাহ তাআলার বিশেষ বান্দা হিসাবে যদি গুণ অর্জন করতে চায়, তাহলে বান্দা আমি তোমাকে অনুরোধ করছি, তোমাকে ঘোষণা দিচ্ছি, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ও বান্দা, আমি তোমাকে দুটি পা দিয়েছি, দুটি পা দিয়েছি, যে দু পা দিয়ে তুমি জমিনের মধ্যে চলাফেরা করো। এই চলাফেরা করতে গিয়ে বান্দা, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যখন তোমরা দুনিয়ার বুকে চলো তখন তোমরা নম্রভাবে চলো, ভদ্রভাবে চলো, অহংকার করে চলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এক নম্বর গুণের কথা বলতেছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ও রহমানের বান্দা, রহমানের খাস বান্দা যদি হতে চাও, তাহলে তোমরা দুনিয়াতে চলতে গেলে দাম্ভিকতা নিয়ে, অহংকার নিয়ে দুনিয়ার মধ্যে চলো না, তোমরা স্বাভাবিকভাবে চলো, তোমরা নম্রতার সাথে চলো, তোমরা ভদ্রতার সাথে চলো। এই জন্য শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি তিনার বিখ্যাত কিতাব কারিমার মধ্যে বলেন, দিলা গর তাওয়াযু কুনি ইখতিয়ার, দিলা গর তাওয়াযু কুনি ইখতিয়ার, শাওয়াদ খালকে দুনিয়া তোরা দুস্তেদার, শাওয়াদ খালকে দুনিয়া তোরা দুস্তেদার। তাওয়াদু জিয়াদত কুনুদ জাহেরা, তাওয়াদু জিয়াদত কুনুদ জাহেরা। মুহতারাম হাজরিন, ইমাম এই কারিমা কিতাবের মধ্যে ইমাম শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দিলাগর তাওয়াজু কুনি ইখতিয়ার। ও দুনিয়ার মুমিন মুসলমানেরা, তোমরা তাওয়াজুকে ইখতিয়ার করো, অহংকারকে পরিত্যাগ করো, তোমরা দাম্ভিকতাকে পরিত্যাগ করো, তোমরা নম্রতাকে ইখতিয়ার করো। যদি তুমি নম্রতাকে ইখতিয়ার করতে পারো, তাহলে পুরা দুনিয়ার মানুষ তোমার বন্ধুতে পরিণত হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, তার দৃষ্টান্ত দেখেন, আমাদের বর্তমানে বাইতুল মুকাররমের যিনি খতিব আছেন তিনি একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মুফতি, যার কোনো অহংকার নাই, যার শরীরে কোনো অহংকার নাই, সাধারণ একশো টাকার দামের স্যান্ডেল পরিহিত করে তিনি চলেন।
তার কোনো অহংকার নাই। অহংকার না থাকার কারণে ওনার কোনো আবার কণ্ঠ নাই এত। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাওয়াজু থাকার কারণে, দাম্ভিকতা না থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাইতুল মুকাররমের খতিব হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। আর দেখেন দুনিয়ার বুকে যারা অহংকার করে চলেছে, যারা অহংকার করত দুনিয়ার শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যারা অহংকার করেছে তাদের পরিণাম খুবই কঠিন হয়েছে, তাদের পরিণাম খুবই ভয়ঙ্কর হয়েছে। একদিন না একদিন এই অহংকারের পরিণত ভোগ করেছে। যেমনি ভাবে আমরা দেখতে পেয়েছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অহংকার করেছিল নমরুদ, সেই নমরুদ অহংকার করে আল্লাহর সাথেও যুদ্ধ ঘোষণা করেছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যেও নিক্ষেপ করেছিল তার ক্ষমতা বলে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এত ক্ষমতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতার সামনে তার ক্ষমতা কিছুই নয়। তার অহংকার সব ধূলিসাৎ হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাকের ভিতর দিয়ে একটি ল্যাংড়া মশা ঢুকাইয়া দিয়েছেন। সেই ল্যাংড়া মশা গিয়া মাথার মধ্যে ফে ফে করে আওয়াজ করে আর তার মাথা ঘুরাইতে থাকে। আরেকজন লোক রেখেছে, তার মাথার মধ্যে জুতা দিয়া জুতা দিয়া বাড়ি দেয়। তার মাথা যখন বেন বেন করে বলি, বাড়ি দাও, আঘাত করো, আমার একটু ঠান্ডা লাগে, মাথার একটু ভালো লাগে। এক সময় দেখা গিয়েছে সেই কর্মচারী আর কত ভালো লাগে না, এমন এক বাড়ি দিয়েছে জুতার বাড়ি, জুতার বাড়ি খাওয়ার পরে যে তার মাথা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। জুতার বাড়ি খেতে খেতে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। সুতরাং ফেরাউন নমরুদ সে অহংকার করেছিল, কিন্তু অহংকার করার শেষ পরিণতি হয়েছে সে জুতার বাড়ি খেতে খেতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। ঠিক কিনা জোরে বলুন? ঠিক তেমনি ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অহংকার দেখাইছিল, দাম্ভিকতা দেখাইছিল হচ্ছে গিয়া ফেরাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ফেরাউনকে নীল নদের মধ্যে, বাহরে কুলজুম নদীর মধ্যে ডুবাইয়া মেরেছেন। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং এই দুনিয়ার বুকে যে কেউ অহংকার করুক, যেই দাম্ভিকতা দেখাক, সে পার পাবে না, সে চার পাবে না।
তার দৃষ্টান্ত কিন্তু একটা আমাদের চোখের সামনেও আছে। আমাদের চোখের সামনে এমন এক দৃষ্টান্ত আছে যাকে বলা খুবই কঠিন হয়ে যাবে। আমাদের আলেম সমাজকে খুব যে নির্যাতন করেছে, দেশের মানুষের উপর নির্যাতন করেছে, একচল্লিশ সাল পর্যন্ত যে স্বপ্ন দেখত এই বাংলাদেশের বুকে আর কেউ দ্বিতীয় প্রধানমন্ত্রী হতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের খেলা, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভাবে বাংলাদেশ থেকে বের করেছেন, দুপুরের রান্না করা ভাতগুলো সে খেয়ে যেতে পারে নাই, ঠিক কিনা? সেই জন্য আপনি যেই হন না কেন, এই দুনিয়ার বুকে যদি অহংকার করে চলেন তাহলে অহংকারের পরিণতি খুবই ভয়ঙ্কর হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। এই জন্য এ আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস যদি বান্দা হতে চাই, তাহলে এক নম্বর গুণ, যে গুণের কথা বলেছেন সেটা হচ্ছে তোমরা যখন দুনিয়ার বুকে চলবা নম্রভাবে চলবা, অহংকার করে চলিও না, দাম্ভিকতা নিয়ে চলিও না, তোমরা নম্রভাবে চলবা। তামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের পরের অংশের মধ্যে বলতেছেন, যদি তোমরা কোনো একজন মূর্খ ব্যক্তি, সাধারণ ব্যক্তির সাথে কথা বলছো, সে দেখা যায় তোমার কথার প্রতি রাগান্বিত হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, সাথে সাথে তুমি বলো ক্বালু সালামা, সালাম, তোমার সাথে আমার বাড়াবাড়ি করার সময় নাই, তোমার সাথে ঝগড়া করার আমার সময় নাই। ভাই, আমাকে ইসলাম আমাকে এই শিক্ষা দেয় নাই, আমার নবী এই শিক্ষা আমাকে দেয় নাই। আমার নবীর উপর কত অত্যাচার হয়েছে, কত নির্যাতন হয়েছে, তারপরেও তিনি কোনোদিন প্রতিবাদ করেন নাই। তা আমার নবী আমাকে এই শিক্ষা দেয় নাই। সুতরাং ক্বালু সালামা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কেউ তোমার সাথে রাগান্বিত হয়ে যায় তাহলে তুমি সালাম দিয়ে কান থেকে সরে যাও।
সুতরাং এক নাম্বার গুণের মধ্যে আমরা কি শিখতে পারলাম? দুনিয়ার মধ্যে চলতে গেলে এক নাম্বার হচ্ছে আমরা নম্রভাবে চলবো। কিভাবে নম্রভাবে চলবো? তাকাব্বুর করা যাবে না, অহংকার করা যাবে না, দাম্ভিকতা দেখায় চলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরের আয়াতের মধ্যে বলতেছেন, তামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। দুই নম্বর গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যদি তুমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাও, যদি আল্লাহ তাআলার কাছে খাঁটি বান্দা হতে চাও, আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে চাও, এই দুনিয়ার বুকে যত ওলি আসছে, কত যত নবী আসছে, যত রসুল আসছে, এমন কোন নবী নাই, এমন কোন রসুল নাই, এমন কোন ওলি আউলিয়া নাই যারা তাহাজ্জুদ নামাজ পড়ে নাই। কোন ওলি আউলিয়া, কোন পীর বুজুর্গ বুজুর্গ হতে পারে নাই, কোন ওলি ওলি হতে পারে নাই তাহাজ্জুদের নামাজ ছাড়া। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নাম্বার মুমিন মুমিনাতের জন্য বলতেছেন, যদি আল্লাহ তাআলার সাথে মহব্বত করতে চাও, আল্লাহর খাস বান্দা হতে চাও, তাহলে তোমাকে দুই নাম্বার গুণ অর্জন করতে হবে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। যখন গভীর রজনী হয়ে যাবে, দুনিয়ার সব কিছু নিস্তব্ধ হয়ে যায়, সব কিছু নীরব হয়ে যায়, পশু পাখিগুলো ঘুমিয়ে থাকে, সমস্ত মানুষ ঘুমে, তখন আপনি আল্লাহর জন্য উঠে যান, উঠে গিয়ে আপনি নফল নামাজে দাঁড়িয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন পনেরো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার মধ্যে বলতেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, এই তাহাজ্জুদের নামাজকে আপনার জন্য আমি নফল হিসাবে করে দিলাম, নফল করে দিলাম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত, তাহাজ্জুদের নামাজকে নাফিলাতাল লাক, আপনার জন্য নফল হিসাবে নির্ধারণ করে দিলাম। দুনিয়ার বুকে যারাই নফল নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আপনি মাকামে মাহমুদ, জান্নাতের একটা উচ্চ স্তরের নাম হচ্ছে মাকামে মাহমুদ, সেই স্থান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। সেই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যদি শুধু ঘুমাইয়া থাকি, এশার নামাজ পড়ে গিয়ে ঘুমাইয়া পড়ি, আরেকবার যদি শুধু ফজর পড়ি, তাহলে কিন্তু সেই গুণ অর্জন করতে পারবো না, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো না। আমি যদি আল্লাহ তাআলার খাস বান্দা হতে চাই, তাহলে আমাকে একটু কষ্ট করতে হবে, আল্লাহ আপনাকে আমাকে আরামের ঘুমকে হারাম করতে হবে, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জন্য এই দুনিয়াতে আপনি আমি কেউ চিরকাল থাকবো না। এই দুনিয়া থেকে আপনাকে আমাকে বিদায় নিতে হবে। এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুই দেখা যাবে, একদিন রয়ে যাবে, কিছুই আমার সঙ্গে যাবে না, আমার একাকী যেতে হবে। সেই জন্যে আপনাকে আমাকে রং তামসা করবার জন্য এই দুনিয়ার বুকে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন বান্দাকে কি জন্য পাঠাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ছাপ্পান্ন নং আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা শুনে রাখো, তোমাদেরকে কেবলমাত্র দুনিয়ার রং তামশা করবার জন্য আমি তোমাদেরকে পাঠাই নাই, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার ইবাদত করবার জন্যে।
সুতরাং আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠাইছেন ইবাদত করবার জন্য, ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা ছাড়া দ্বিতীয় কোনো কিন্তু আখিরাতে রাস্তা থাকবে না। আখিরাতে যদি সফল হতে চাই আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের পঁয়ষট্টি নং আয়াতের মধ্যে বলতেছেন যে তোমরা যদি আল্লাহওয়ালা হতে চাও, আল্লাহর খাস বান্দা হতে চাও, তাহলে নিশিরাতের ঘুম বাদ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও। মুহতারাম হাজিরিন, এক নাম্বার গুণের কথা বলেছিলাম নম্রভাবে চলা। দুই নাম্বার গুণের কথা বললাম নিশিরাতে শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়া। তিন নাম্বার গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার খাঁটি মুসলমান, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়ার জন্য তিন নম্বর গুণের কথা উল্লেখ করছেন। ওই ব্যক্তিরাই আল্লাহ তাআলার খাস বান্দা। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইসরিফ আন্না আযাব জাহান্নাম। ওই সমস্ত ব্যক্তিরা হবে আল্লাহ তাআলার খাস বান্দা যারা বলে ইয়া রব্বি আল্লাহ, সকলে আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, যারা আল্লাহকে ডাক দেয় রব্বানা ইসরিফ, ওগো আল্লাহ আপনি আমাকে আমাকে আমাদেরকে ইসরিফ আন্না আযাব জাহান্নাম, ওগো রব, ওগো মালিক, আপনি আমাকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচাইয়া রাখুন। মুহতারাম হাজিরিন, কয়দিন আমরা চাই আল্লাহর কাছে, কয়জন বান্দা আছে আল্লাহর আযাব থেকে মাফ চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর মায়া করেন, আমাদের উপর দয়া করেন বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাও জানে বান্দা দুনিয়াতে গেলে গুনাহ করবে, গুনাহ।
গুনাহ করবে ঠিক আছে, কিন্তু বান্দা তুমি গুনার উপর অটল থাকিও না, তুমি গুনাহ করার পরে তুমি মাফ চাও, তুমি আল্লাহর কাছে মাফ চাও। রব্বানা ইসরিফ আন্না আযাব জাহান্নাম, তুমি আল্লাহর কাছে দুটা হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ শিখাইয়া দিতেছেন, ও বান্দা আমি তোমাকে শিখাইয়া দিচ্ছি আমার জাহান্নামের আযাব কঠিন হবে, জাহান্নামের আযাব কঠিন হবে, সেই জন্য আমি তোমাকে শিক্ষা দিয়ে দিচ্ছি, তোমার তোমাকে আমার জাহান্নাম থেকে ক্ষমা চাও, আমার কাছে তুমি মাফ চাও।